আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে আমাদের এই ল্যাপটপগুলো সরাসরি হোম ডেলিভারি করা হয়। আপনারা যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। যারা কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে চান তারা অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। এবং বাদবাকি টাকা রাইডারের কাছে থেকে যখন ল্যাপটপটা উঠাবেন, ল্যাপটপ খুলে দেখে যদি আপনার পছন্দ হয় তার পরে বাদবাকি টাকা দিয়ে আপনার ল্যাপটপটি তুলে নেবেন। আমাদের আমাদের প্রত্যেকটা ল্যাপটপই অফিসিয়াল ল্যাপটপ, একদম অথেন্টিক ল্যাপটপ। আমাদের এই ল্যাপটপগুলো কোনো ধরনের কোনো সার্ভিসিং ইস্যু নেই এবং প্রত্যেকটা ল্যাপটপেরই পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই গ্যারান্টি ওয়ারেন্টির ক্যাশ মেমো এবং অরিজিনাল চার্জার পাবেন। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। একদম স্লিম আছে ল্যাপটপটা, দেখুন একদম স্লিম ল্যাপটপ, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এবং এই ল্যাপটপটা টাচ স্ক্রিন ল্যাপটপ, এই ল্যাপটপটা টাচ স্ক্রিন ল্যাপটপ। এটার মডেল নাম্বার এইচপি পনেরো E F one zero two three D X, H P পনেরো E F one zero two three D X model number. এটার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন A M D Ryzen three, A M D Ryzen থ্রির প্রসেসর পেয়ে যাচ্ছেন, যার প্রসেসর সিরিজ আছে হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ ইউ, বত্রিশশো পঞ্চাশ you processor series. এবং এটাতে টু জিবি রেডিওনের গ্রাফিক্স দেওয়া আছে, এএমডি রেডিওনের two two G B share graphics দেওয়া আছে এবং স্টোরেজ হিসাবে পেয়ে যাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন। এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন আছে, একদম স্লিম ল্যাপটপ, একদম নিউ কন্ডিশন আছে ল্যাপটপটা, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, একদম ফ্রেশ কোয়ালিটি হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি আছে, একদম লাইক নিউ কন্ডিশন আছে। যারা হ্যাভি ওয়েটের সকল ধরনের কাজ করতে চান, freelancing, graphic design, digit video editing এবং গেম খেলতে চান, তাদের জন্য কিন্তু ল্যাপটপটা বেস্ট হবে। অসাধারণ আছে ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। একদম স্লিম আছে ল্যাপটপটা, একদমই স্লিম আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এটার এই পাশে এইচডিএমআই পোর্ট আছে, টাইপ সি পোর্ট আছে এবং এই পাশে হচ্ছে আপনার দুইটা ইউএসবি পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে, এই পাশে সাউন্ড পোর্ট আছে আর কি। দেখুন ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। এএমডি রাইজেন থ্রি বত্রিশশো পঞ্চাশ ইউ সিরিজের ল্যাপটপ, এইট জিবি ডিডিআর ফোরের র্যাম, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টসের এবং দুইশো ছাপ্পান্ন জিবি ssd. দেখুন ল্যাপটপটা কতটা স্লিম আছে এবং কতটা ফ্রেশ কোয়ালিটি আছে। আর এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের রাইজেন রাইজেন থ্রি এই এক পিস ল্যাপটপই আছে। যারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটার স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি। এটাতেও কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমি একটু আপনাদেরকে মডেল নাম্বারটা দেখে বলে দিচ্ছি। এটার model number Aspire E five five seven one. এটার model number Aspire E five five seven one, Core i three fourth generation এবং এটার প্রসেসর স্পিড আছে one point seven zero gigahertz, graphic গ্রাফিক্সও আছে one point seven zero gigahertz. ল্যাপটপটা একদমই ফ্রেশ কোয়ালিটি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা এই পাশে আছে ডিভিডি রাইটার এবং চার্জিং পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট এবং এই পাশে আছে ভিজিএ পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং একটা ইউএসবি পোর্ট আছে, সাউন্ড পোর্ট আছে। ল্যাপটপটা খুবই সুন্দর আছে। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং অফিসিয়ালের সকল ধরনের কাজ করতে চান তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। Core i three fourth generation, four G B RAM, একশো আঠাশ জিবি ssd. ssd থাকায় ল্যাপটপটা সুপার ফাস্ট কাজ করে। স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ক্রোমবুক ল্যাপটপ। এটা এসার ব্র্যান্ডের ক্রোমবুক ক্রোমবুক ল্যাপটপ। এটা আপনার ট্যাব হিসেবেও ব্যবহার করতে পারবেন এবং ল্যাপটপ হিসাবেও ব্যবহার করতে পারবেন। তো গাইস, এটাও কিন্তু টাচ স্ক্রিন এবং সম্পূর্ণ ডিসপ্লে, ন্যানো বেজেল ডিসপ্লে। এটার স্ক্রিন সাইজ সাড়ে এগারো ইঞ্চি। এটাতেও কোনো ধরনের কোনো সমস্যা নাই। আর এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা হচ্ছে ক্রোমবুক ল্যাপটপ। সাধারণত এই ল্যাপটপগুলো আপনারা অ্যান্ড্রয়েডের যে অ্যাপসগুলো আছে সেইগুলো আপনারা ইউজ করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন জুমে ক্লাস করার জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। ফোর জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, কোনো ধরনের কোনো সমস্যা নেই। ল্যাপটপটা অনেক সুন্দর আছে এবং একদম নিউ কন্ডিশন আছে, অনেক সুন্দর আছে এবং একদম নিউ কন্ডিশন আছে, তিনশো ষাট ডিগ্রি রোটেট। তো যারা যারা আমাদের কাছ থেকে ক্রোমবুকের এই প্রোডাক্টটি নিতে চান, এই প্রোডাক্টটির দাম রাখা হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকায় টাচ স্ক্রিন ক্রোমবুক ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটা ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো আছে এবং সাউন্ড কোয়ালিটিও অনেক ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। যারা স্টুডেন্ট আছেন জুমে ক্লাস করার জন্য এবং টুকিটাকি মোবাইলের যে অ্যাপসগুলো আছে সেগুলো ব্যবহার করার জন্য এবং মোবাইলের গেমগুলোও কিন্তু আপনারা এটা দিয়ে খেলতে পারবেন। আর এই ল্যাপটপটার দাম রাখছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ।
এটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপটাও অনেক স্লিম আছে, এই ল্যাপটপটাও অনেক স্লিম আছে, দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি হবে, এটাতেও কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে দুইটা, এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং চার্জিং পোর্ট আছে। এবং এই পাশে আছে আপনার একটা U S B port, D V D writer, sound port. তো গাইস, এটার মডেল নাম্বার লেনোভো আইডিয়াপ্যাড জি চল্লিশ, লেনোভো আইডিয়াপ্যাড জি চল্লিশ। আর এটার কনফিগারেশন হিসাবে পেয়ে যাচ্ছেন Core i three four generation, Core i three four generation, একশো আঠাশ জিবি ssd এবং ফোর জিবি র্যাম। আপনারা চাইলে র্যাম আপডেট করতে পারবেন এবং ssd বা হার্ড ডিস্ক আপডেট করে নিতে পারবেন। এটার processor speed one point seven zero gigahertz এবং গ্রাফিক্সও কিন্তু one point seven zero gigahertz. আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় একদম ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এটার স্ক্রিন সাইজ চোদ্দো ইঞ্চি, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং গ্রাফিক্স ডিজাইন, অফিসিয়াল সকল ধরনের কাজ করতে চাচ্ছেন এবং ফ্রিল্যান্সিংয়ের প্রাথমিক পর্যায়ের কাজগুলো করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ পাবেন এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাটারি ব্যাকআপটা শেষ হয়ে গেছে, যার কারণে সরাসরি চার্জে লাগিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা হচ্ছে প্রোবুক চারশো, প্রোবুক, এটার model number ProBook four five three zero S. এটার model number ProBook four five three zero X. এটার স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি। এটাতেও কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপটা একটু কম পাবেন, এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। আর এটা হচ্ছে core i five second জেনারেশনের laptop, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আপনারা চাইলে র্যাম এবং হার্ড ডিস্ক আপডেট করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা দিয়েও আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন। যাদের বাজেট একটু কম আছে তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, সিলভার কালারের, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে এবং এটাও মোটামুটি স্লিম আছে। এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে দুইটা, এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে এবং ভিজিএ পোর্ট আছে, চার্জিং পোর্ট আছে। এবং এই পাশে আছে হচ্ছে আপনার দুই একটা ইউজ দুইটা ইউএসবি পোর্ট আছে, ডিভিডি আছে। তো আমি এটার একটু প্রসেসরটা আপনাদেরকে দেখে দিচ্ছি। এটার প্রসেসর আছে কোর I five second জেনারেশনের প্রসেসর, চব্বিশ দশ এম এবং এটার গ্রাফিক্স প্রসেসর স্পিড আছে two point three zero gigahertz, graphics আছে two point three zero gigahertz. এটার ব্যাটারি ব্যাকআপটা কম পাবেন, এক থেকে এক ঘন্টা বিশ মিনিট বা দশ মিনিটের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। স্ক্রিন সাইজ সাড়ে পনেরো ইঞ্চি আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এবং আপনারা চাইলে রাত দিন চব্বিশ ঘন্টা চার্জে লাগিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন এবং মাত্র পনেরোশো টাকা হলে এই ল্যাপটপের ব্যাটারি চেঞ্জ করেও ব্যবহার করতে পারবেন।
তো আমাদের এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজের ল্যাপটপ। এইচপি ব্র্যান্ডের কম্প্যাক্ট সিরিজের ল্যাপটপ। এটার প্রসেসর হিসাবে পেয়ে যাচ্ছেন dual core processor, four G B RAM, পাঁচশো G B hard disk, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, প্লাস মাউস প্যাডে একটু প্রবলেম আছে। এইটার সাথে একটা মাউস, এক্সট্রা মাউস দিয়ে দেওয়া হবে। এটার সাথে একটা এক্সট্রা মাউস দিয়ে দেওয়া হবে, ডেল ব্র্যান্ডের একটা এক্সট্রা মাউস দিয়ে দেওয়া হবে। এছাড়া কোনো সমস্যা নাই। আসলে যারা ল্যাপটপ প্রফেশনালি ইউজ করে তারা কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু মাউস, এক্সট্রা মাউস এবং এক্সট্রা কিবোর্ড ব্যবহার করে। যেহেতু আমাদের এই ল্যাপটপটির মাউস প্যাডে এবং ব্যাটারি ব্যাকআপ নাই, সেক্ষেত্রে এই ল্যাপটপটির দাম একদমই কম রাখতেছি, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। যারা অফিসিয়াল কাজকর্ম করতে চাচ্ছেন, এমএস ওয়ার্ড, মাইক্রোসফট অফিস এবং টাইপিংয়ের কাজগুলো শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। আসলে অনেকেই আমাদেরকে ফোন করে বলেন যে ভাই, ডুয়েল কোর ল্যাপটপ বা কোর টু do laptop দিয়ে কি গেম খেলা যায়? আসলে আদৌ সম্ভব নয়। ডুয়েল কোর বা কোর টু do laptop দিয়ে কখনোই আপনারা গেম খেলতে পারবেন না এবং ভারী কোনো কাজও তেমনভাবে করতে পারবেন না। যারা কাজ শেখার জন্য বা YouTube browsing, Facebook, WhatsApp, imo এই ধরনের অ্যাপসগুলো ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, আমি ল্যাপটপটি চার্জ থেকে খুলে আপনাদেরকে চারপাশে ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। ল্যাপটপটা একদমই ফ্রেশ আছে, স্ক্রিন সাইজ চোদ্দো সাড়ে চোদ্দো ইঞ্চি এবং এটার model number V three triple zero. এটার model number V three triple zero. এটার শুধু ব্যাটারি ব্যাকআপ নেই এবং মাউস প্যাডের প্রবলেম। এটার ইউএসবি পোর্ট আছে এই পাশে একটা এবং ল্যান পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে এবং এই পাশে ইউএসবি পোর্ট আছে দুইটা, সাউন্ড পোর্ট আছে, আপনার চার্জিং পোর্ট আছে। যারা কাজ শিখতে চাচ্ছেন, অফিসিয়াল কাজকর্ম করতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা ভালো হবে। ল্যাপটপটার খুবই সুন্দর আছে, ব্যাটারি ব্যাকআপ নেই এবং মাউস প্যাডে প্রবলেম। আর আমাদের এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছে এক পিস ল্যাপটপই আছে। যারা যারা নিতে চান তারা স্ক্রিনে নাম স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত জেনে কিন্তু অর্ডার করতে পারবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।